হারিয়ে যাব যেদিন আমি মায়ারে পৃথিবী থেকে, দেখতে আসবে বন্ধু স্বজন পাড়া প্রতিবেশী লোকে। হারিয়ে যাব যেদিন আমি মায়ারে পৃথিবী থেকে, দেখতে আসবে বন্ধু স্বজন পাড়া প্রতিবেশী লোকে। আমি সেদিন রব না, কোনো কথা কব না, আমি সেদিন রব না, কোনো কথা কব না, কেউ বলবে না ডেকে, দেখ বাবা তোকে দেখতে এসেছে লোকে, দেখ বাবা তোকে দেখতে এসেছে লোকে। আমরা এমনি যখন বাড়িতে থাকি তখন যদি বাড়িতে কোনো মেহমান আসে, সঙ্গে সঙ্গে আব্বা মা ডেকে বলে যে সাদিক অমুকজন তোর সঙ্গে দেখা করতে এসেছে। কিন্তু যখন আমার রুহুটা এই দুনিয়া থেকে চলে যাবে আর ওই নিথর দেহ যখন জমিনের উপরে শুয়ে রাখা হবে, আর সেই সময় বাড়িতে অনেক লোকজন আসবে, কিন্তু সকলে দেখতে আসবে আর কেউ আমাকে আর তখন ডাকবে না যে তোকে অমুকজন দেখতে এসেছে। বলছে শুনুন, হারিয়ে যাব যেদিন আমি মায়ারে পৃথিবী থেকে, দেখতে আসবে বন্ধু স্বজন পাড়া প্রতিবেশী লোকে। আমি সেদিন রব না, কোনো কথা কব না, আমি সেদিন রব না, কোনো কথা কব না, কেউ বলবে না ডেকে, দেখ বাবা তোকে দেখতে এসেছে লোকে, দেখ বাবা তোকে দেখতে এসেছে লোকে। সব কিছু শুনতে পাবো, বলার শক্তি হারাবো, নড়তে আর নাহি পারিব, নিথর হয়ে পড়ে রব। সাড়া যে দিয়ে ফেলেছি, সাড়া যে দিয়ে ফেলেছি বিশ্ব প্রভুর ডাকে, ফিরিতে পারিব না এ গোলকে, ফিরিতে পারিব না এ গোলকে। হারিয়ে যাব যেদিন আমি মায়ারে পৃথিবী থেকে, দেখতে আসবে বন্ধু স্বজন পাড়া প্রতিবেশী লোকে। আমি সেদিন রব না, কোনো কথা কব না, আমি সেদিন রব না, কোনো কথা কব না, কেউ বলবে না ডেকে, দেখ বাবা তোকে দেখতে এসেছে লোকে, দেখ বাবা তোকে দেখতে এসেছে লোকে। শেষ কথাই বলছে তখন, মেনে চলো প্রভুর ফরমান, নবীজির আনা সেই ঈমান। কবরের সামান খোঁজো তুমি আজ থেকে, মেনে চলো প্রভুর ফরমান, নবীজির আনা সে ঈমান। অধমনির জামান হয় নানা ফরমান, অধমনির জামান হয় নানা ফরমান। কবরের সামান খোঁজো, কবরের সামান খোঁজো তুমি আজ থেকে, কি হিসাব দেবে তুমি পরলোকে, কি হিসাব দেবে তুমি পরলোকে। হারিয়ে যাব যেদিন আমি মায়ারি পৃথিবী থেকে, দেখতে আসবে বন্ধু স্বজন পাড়া প্রতিবেশী লোকে। আমি সেদিন রব না কোনো কথা কব না, আমি সেদিন রব না কোনো কথা কব না, কেউ বলবে না ডেকে, দেখ বাবা তোকে দেখতে এসেছে লোকে, দেখ বাবা তোকে দেখতে এসেছে লোকে, দেখ বাবা তোকে দেখতে এসেছে লোকে।